বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আবার আমার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি আমার ইউটিউব চ্যানেলে, সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমার রেসিপি হলো লাউ ডাটা আলু আর মুসুর ডালের বড়ার একটা নতুন রেসিপি। এই রেসিপি পেলে বন্ধুরা আর কোনো মানুষ গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, গরম ভাত অনায়াসে এক থালা খাওয়া যেতে পারবে। আর বন্ধুরা, ওই জন্য আমি এখানে কড়াই দেখো গরম হতে দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ে জল গরম হতে দিয়ে দিয়েছি। এটা আমি এই যে লাউ ডাটা আলু কেটে রেখেছি, এগুলো আমি হালকা করে সেদ্ধ করে নেব। এই যে কড়াইয়ে দিয়ে দিলাম, হালকা করে আমি এগুলো সেদ্ধ করে নেব। এবং আর বন্ধুরা, আমার যাকে লাউ ডাটা আলু এখানে সিদ্ধ, যাকে সিদ্ধ হবে ততক্ষণ আমি এখানে মুসুরির ডালটাকে ভালো আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকে আমি মিক্সার মেশিনে দিয়ে সেদ্ধ করে নেব। আর তার সাথে একটু একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটাকে আমি জল না দিয়ে, জল কিন্তু বন্ধুরা দেবে না, বিনা জল দিয়ে এটাকে মিক্সার মেশিনে পিষে নেবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমরা নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। তবে আমি আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি। এই যে আমি মিক্সার মেশিনে আমি মুসুর ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে রাখবো। আর এখানে আমি পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি করে রেখেছি, এটা আমি এই মুসুরের পেস্টের মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর লাইক একটা ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে লাইক একটা অবশ্যই করে দেবে। বন্ধুরা, পেস্ট আমি মুসুর ডালের পেস্টের মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো আমি এখানে নুন দিয়ে দেবো, পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে একটু আমি খাবার সোডা দিয়ে দেবো, সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে আমি এটাকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব।
যে বন্ধুরা, আমার লাউ ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে হালকা, খুব একটা বেশি সেদ্ধ করার দরকার নেই, হালকা সেদ্ধ করলেই হবে। আর এই যে আমার হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে তারপর বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। যে বন্ধুরা, আমি জলটা ঝরিয়ে নিয়েছি, ডাঁটা আলুগুলো হালকা সেদ্ধ করে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে দেখো বন্ধুরা, আমার তেলটা গরমও হয়ে এসেছে, গরম হয়ে গেছে ভালো করে, খুব ভালো করে। এবার আমি এই যে মুসুরের বড়াগুলো একে একে ভেজে নেব। বন্ধুরা, এটা অবশ্যই একবার বাড়িতে সবাই ট্রাই করে দেখবে, আর কেমন লাগছে খেতে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর আমারও রেসিপিটি কেমন হলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো খারাপ কারো সবারই ভালো নাও লাগতে পারে, যার যেমন দেখবে লাগবে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আর একটা লাইক করতে ভুলো না, লাইক করলে ভিডিও করতে ভালো লাগে। এই যে বন্ধুরা, আমি তেলের মধ্যে মুসুরি ডালের বড়াগুলো সব দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা এক পিসটা ভালো করে ডাল বড়াগুলো ভালো করে ভাজা হোক। আর ততক্ষণ আমি বন্ধুরা এখানে আমি একটু আদা, এই যে একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, একটু ছোটো পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ আর ধনে, গোটা ধনে আর গোটা জিরা নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, সেটা আমি মিক্সার মেশিনে পিষে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা তোমরা ডালের বড়া দিয়েও করতে পারো। এই রেসিপিটা বন্ধুরা তোমরা মানে চনার ডালে, ছোলার ডালে দিয়েও করতে পারো, কিন্তু বন্ধুরা ওটা একটা ঠসা ধরনের হয়, তাই ভালো লাগে না, তাই আমি এটা মুসুরির ডালে দিয়ে করছি। বন্ধুরা, আমার ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এবার এগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা, আমি সব বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই বড়া ভাজা তেলেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়ন। আর আমি ওই যে ছোট্ট সাইজের পেঁয়াজটা আমি কেটেছিলাম, অর্ধেকটা পেঁয়াজ পেস্ট করলাম আর অর্ধেকটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই আমি অর্ধেকটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটা হালকা ভেজে নেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি। টমেটো কেটে রেখেছিলাম, সেটা তার মধ্যে দিয়ে আমি টমেটোটা পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি এই যে পেঁয়াজ আর টমেটো আমার ভাজা ভাজা হয়ে গেছিলো। এবার ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি বন্ধুরা, ওটা স্কিপ হয়ে গেছে ভুল করে, ওটা দেখানো হয়নি। আর আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম জিরে ধনে আর লঙ্কা আদা রসুন পেঁয়াজ, ওগুলো আমি দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। বন্ধুরা, ওগুলো একটু দেখানো হলো না, ভুল করে স্কিপ হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার ওটাকে ওগুলো সব উপকরণগুলো আমি ভালো করে আমি ভেজে নেব। ভালো করে মশলাটাকে আমি সব কিছু নিয়ে একসাথে ভেজে নেব ভালো করে। এবার বন্ধুরা দেখো কি সুন্দর কষা হয়েছে, আর অর্ধেক কষা প্রায় হয়ে গেছে। 2-3 মিনিট কষার পরে আমি এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি মির্চ মশলা, একটু সামান্য পরিমাণ, কারণ আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে, এটা শুধুমাত্র কালারের জন্য। আর একটু দিয়ে দেবো এখানে মিট মশলা, একদম হালকা, খুব বেশি না দিলে মিট মশলাটা দিলে একটু ভালো লাগবে, সবজিটা খেতে খুব ভালো লাগবে, একটু স্বাদটা বেড়ে যাবে। তাই এগুলোকে দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে কষে নেব, যতক্ষণ না মশলা থেকে ভালো করে ওই কাঁচা গন্ধ চলে যায় আর তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে আমি কষে নেব। বন্ধুরা, যদি মিট মশলাটা কারো বাড়িতে না থাকে তাহলে না দিলেও চলবে, আমার ছিল তাই একটু দিয়ে দিলাম, দিলে একটু টেস্টটা আরও ভালো লাগবে, টেস্ট স্বাদটা একটু বেড়ে যাবে। তাই বন্ধুরা ভালো করে আমার কষানো হয়ে গেছে আর মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি এই যে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম লাউ ডাঁটা আর আলু, এগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আবার এগুলোর সাথে আমি ভালো করে আবারও কষে নেব। বন্ধুরা, আমার ভালো করে লাউ ডাঁটা আলু মশলা একসাথে সব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে, বন্ধুরা আমি এবারে জল দিয়ে দেবো। আর জলটা বন্ধুরা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, কারো যদি একটু ঝোল ঝোল রাখতে পারো তো একটু বেশি ঝোল দেবে, আর খুব একটু বেশি ঝোল দেওয়ার দরকার নেই, কারণ বন্ধুরা আমার লাউ ডাঁটা আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে। তাই তা যদি একটু সামান্য, এই যে আমি ছোটো বাটিটা এক বাটি জল দিলাম, আর একটু জল আমি দিয়ে দেবো। যে বন্ধুরা আমি ছোটো বাটিটা এক বাটি জল দিয়েছিলাম, আর আমি আর একটু দিয়ে দেবো, যা একটু ফুটুক, আর খুব একটা জল দেওয়া দরকার নেই। যদি একটু ঝোল ঝোল কেউ রাখবে মনে করে তা আর একটু বেশি জল দিতে পারো, তবে এটা আমি খুব একটা ঝোল ঝোল করবো না, তার জন্য আমি বেশি জল দিলাম না। বন্ধুরা আমি এটাকে ঢাকা দিয়ে 2-4 মিনিট ফুটতে দেবো।
বন্ধুরা, আমার ঝোল ফুটে গেছে। আমি প্রায় 2-3 মিনিট ঝোলটা ফুটিয়েছি। এই যে লাউ ডাঁটা আলু ঝোলটা এবার আমি যে ভেজে রাখা মুসুর ডাল বড়া এর মধ্যে দিয়ে দেবো। সব বড়াগুলো আমি দিইনি, কিছু বড়া আমি তুলে রেখেছি, ভাজা খেতেও ভালো লাগে। এই যে বন্ধুরা, এরকম হবে, এরকম খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার করে বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগবে। আর ভাতের সাথে, গরম ভাতের সাথে আর কিছু লাগবে না। এরকম লাস্টে আমার হয়ে এসেছে রেসিপিটা। একদম লাস্টে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো, ভাজা মশলা। আর বন্ধুরা, আমি যে রেসিপিগুলো করি, বানাই, সেগুলো একদম বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে আর খুব সহজ পদ্ধতিতে বানাই। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা। দেখতে খুব সুন্দর হয়েছে দেখো, আর খেতেও খুব সুন্দর লাগে বন্ধুরা। একবার বানাবে, বারবার বলছি, একবার অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো খেতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।